আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে ম্যাথ গণিতের তোমাদেরকে এর আগের ভিডিওটাতে আমি তোমাদেরকে প্রশ্ন সহ সমাধান সহ দুইটা অঙ্ক দিয়েছিলাম। আমি বলছি তোমাদেরকে জাস্ট চারটা অঙ্ক খালি শিখতে হবে আপাতত। এই চারটা অঙ্কের মাঝে আমি তোমাদেরকে আগের ভিডিওতে দুইটা অঙ্ক দিয়েছিলাম, আমার তো লাস্ট এখন এই ভিডিওতে আমি তোমাদের বাকি দুইটা অঙ্ক অ্যান্সার সহ দিয়ে দিব, তোমরা এই দুইটা অঙ্ক করবে। ওকে, তোমরা আগের দুইটা ভিডিওতে তোমরা যে অঙ্ক ধরে দিয়েছিলাম এই দুইটা অঙ্ক বারবার করবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে রাখবা, যেন তোমরা দ্রুত আমার ভিডিওগুলো পেয়ে যাও, কারণ আমি তোমাদেরকে এই দুই দিন খুবই অল্প কিছু খুবই সুন্দর ইম্পর্টেন্ট অঙ্ক করাবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে যোগ্যতা ভিত্তিক যে বিষয়গুলো আছে, মতামত ভিত্তিক যে বিষয়গুলো আছে এগুলো শিখাই দেবো, তোমাদের সব শেখা হয়ে যাবে। আর তোমরা মূল প্রশ্নের জন্য অপেক্ষা করতে থাকবা। তবে আমার প্রশ্ন এবং উত্তর তোমরা যদি সবার আগে পেতে চাও, খুব দ্রুত পেতে চাও, তাহলে আমি তোমার আমাদের আমাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন মনিটাইজেশন পর্যায়ে আছে। এখন ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি যাবে না যদি তোমরা কি না করো, সাবস্ক্রাইব না করো। আর বেশি বেশি লাইক দিবা যেন আমি তোমাদের ভিডিওটাই তাড়াতাড়ি সবার আগে দিতে পারি। দেখো এবার দেখো আমরা সমস্যা তিন আলোচনা করব। সমস্যা তিন, সোহান ও তার বন্ধুরা একটি পিৎজা পার্টির আয়োজন করবে। তোমরা অনেক সময় বন্ধুরা মিলে পিৎজা পার্টি করো হয়তো। তারা তিনটি বড় বড় পিৎজা অর্ডার করেছে, যেখানে প্রতিটি পিৎজা সমান আট টুকরা করে কাটা। তিনটা পিৎজা অর্ডার অর্ডার করেছে আর আট টুকরা করে কাটা, তাহলে তিন আটা চব্বিশ পিস হলো না? হ্যাঁ। তো পার্টিতে মোট ছয় জন বন্ধু ছিল। সোহান প্রথম পিৎজার আট ভাগে দুই ভাগ খাইছে, আর দ্বিতীয় পিৎজা সে আট ভাগে তিন ভাগে খেয়ে ফেলছে, আর তৃতীয় পর্যায়ে পিৎজা সে আট ভাগের এক ভাগ খেয়েছে। এখন তাহলে সোহান মোট কত ভাগ পিৎজা খাইছে? তাহলে আমরা দেখো সোহান মোট কত ভাগ পিৎজা খাইছে তা নির্ণয় করতে হলে তার খাওয়া প্রতিটি অংশকে যোগ করতে হবে। তাহলে এখানে প্রথম পিৎজার এত অংশ খাইছে, দ্বিতীয় পিৎজার এত অংশ, আর তৃতীয় পিৎজা সে এত অংশ খাইছে, তাহলে মোট কত? আমরা তিনটা যোগ দিয়ে দিব। ওকে, তাহলে তিনটা যদি আমরা যোগ দিয়ে দিই, নিচে আট মিলে গেছে, আমরা যে আট লিখছি। এবার আট লেখার পরে দেখো উপরে আমরা লসাগু যেহেতু আটই ছিল, আট দিয়ে আট থেকে ভাগ দিলে এক হয়ে যায়, এক দিয়ে দুই এক গুণ করলে দুই হয়ে যায়। এভাবে এই তিন আর এই যে এক যোগ করে ফেলছি, তিন দুই পাঁচ আর এক ছয়, ছয় বাই আট, এটা কাটাকাটি করছি, তিন দোকানে ছয়, চার দোকানে আট, দুই দিয়ে দুজনকে ভাগ করে এটা হয়েছে। তাহলে সোহান মোট চার ভাগে তিন ভাগ পিৎজা খেয়েছে। এবার দ্বিতীয়টা দেখো, যদি সোহানের প্রতিটি বন্ধু একই পরিমাণ পিৎজা খায় তাহলে তারা মোট কত ভাগ পিৎজা খেয়েছে? দেখা তার প্রতিটি বন্ধু একই টাইপের পিৎজা খাবে। তার সোহান পিৎজা খাইছে তো চার ভাগে তিন ভাগ, তাহলে তার ছয়টা বন্ধু ছিল, তাহলে তারা পিৎজা খাইছে সবাই কতটুকু করে? ছয় গুণন চার ভাগে তিন ভাগ, তারা মোট চার, তাহলে ছয় তার তিন গুণ করছে তিন ছয় আঠারো হয়েছে, নিচে চার কাটাকাটি করছে নয় দুগুণে আঠারো, দুই দুগুণে চার। তাহলে এটা আমরা সমস্ত বানাইছি যে চার দুগুণে আট আর এক নয়, দেখছো নয় বাই দুই, তাহলে তারা মোট চার সাড়ে চার ভাগ পিৎজা খেয়েছে। হ্যাঁ, এখন তিনটা পিৎজা তো হয় চব্বিশ টুকরা, তারা মোট খাওয়া পিৎজা হয়েছে এত ভাগ, এত পিৎজা খাইছে তারা, হ্যাঁ এত ভাগ পিৎজা খাইছে, তাহলে তারা মোট কত কয় টুকরা পিৎজা খাইছে? আমরা টুকরা বের করার জন্য চব্বিশের সাথে এই যে আমাদের যে যে যতটুকু খাইছে তার সাথে আমরা আট টুকরার সাথে গুণ দিয়ে দিব। গুণ দিয়ে দিলে আমরা কি পাবো? নয় বাই দুই গুণ আট, আট দিয়ে দুই দিয়ে আট এক ভাগ করলে কত হয়? চার, আর চার নং গুণ করলে ছত্রিশ, তাহলে ছত্রিশ টুকরা তারা খাইছে পিৎজা। আসলে বাস্তবিক কিন্তু তারা পিৎজা খাইছে কত? চব্বিশ টুকরা, কারণ পিৎজাই তো ছিল চব্বিশ টুকরা, কারণ তারা চব্বিশ টুকরা পিৎজা কিনছে, কারণ তিনটা পিৎজা কিনছে আট টুকরা করছে, চব্বিশ টুকরা কিনছে, আর হিসাবে কিন্তু ওরা দেখো খাচ্ছে ছত্রিশ টুকরা। তাহলে অঙ্কের মধ্যে একটা প্যাচ লেগে গেল না? হ্যাঁ, এখানে তাহলে তোমাদের এটাই উত্তর কিন্তু, যেখানে ভুল হয়েছে। আসলে যদি ছয়জন বন্ধু প্রত্যেকে চার ভাগে তিন ভাগ পিৎজা খায় তাহলে মোট খাওয়া পিৎজার পরিমাণ আমরা যেটা আগেই বের করছিলাম ছয় গুণন চার ভাগে তিন ভাগ দিলে তাহলে আমাদের এটা যে চার তিন চার আঠারো বাই চার, তারপরে এটা কাটাকাটি করলে নয় বাই দুই হয়, এটা চার সাড়ে চার হয়, মানে এটা যদি আমরা দশমিকে নিই সাড়ে চার পিৎজা হয়। তাহলে মোট খাওয়া পিৎজা সাড়ে চারটা, কিন্তু ওরা তো পিৎজা কিনছে তিনটা, আসলে যা চব্বিশ টুকরা পিৎজা কিনছে, সুতরাং ছয়জন বন্ধুরা সর্বাধিক তিনটা পিৎজা খেয়ে ফেলতে পারবে। হ্যাঁ, যেহেতু তাহলে মানে চব্বিশটা, তার মানে তিনটা সর্বাধিক তারা তিনটা পিৎজা খাইতে পারবে, কারণ যেহেতু তিনটা পিৎজা আলাদা কিনছিল, তার মানে তারা তিনটা পিৎজা খাইতে পারবে। এক্ষেত্রে তার মানে তাদের সঠিকভাবে খাওয়া বাকি পরিমাণ পিৎজার পরিমাণ নির্ধারণ করতে হবে। আসলে তারা সবটুকু পিৎজা খেয়ে ফেলবে, কারণ পিৎজা তো তারা কেউ ফালায় রাখেনি, এটা বলেনি, তার মানে বাকি পিৎজার পরিমাণ শূন্য। এরকম ব্যাখ্যামূলকভাবে এটার উত্তরটা লিখতে হবে। তাহলে তোমরা এই ম্যাথটা শিখে ফেলবা। তাহলে সোহান মোট চার ভাগে তিন ভাগ পিৎজা খেয়েছে, তারা বন্ধুরা যদি সোহানের মতো একই পরিমাণ পিৎজা খায় তাহলে তারা মোট সাড়ে চার ভাগ পিৎজা খেতে পারবে। আর বাস্তবে তিনটা পিৎজা রয়েছে যা চব্বিশ টুকরা, আর তারা সবটুকু পিৎজা খেয়ে ফেলবে, বাকি পিৎজার পরিমাণ শূন্য হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। সমস্যা চার, দেখো তোমার পরিবারের একটা পিকনিক আয়োজন করেছে যেখানে বিভিন্ন ধরনের খাবার আনা হবে। পিকনিকের জন্য মোট ষাট জন লোক উপস্থিত থাকবে। তোমার মা চান যে প্রত্যেক ব্যক্তি অন্তত একটা স্যান্ডউইচ আর একটা করে ড্রিঙ্কস খাইতে পারে, পানীয় খাইতে পারে। তো পিকনিকের জন্য নিম্নলিখিত খাবারের তালিকা হয়েছে যে স্যান্ডউইচ চল্লিশটা, তারা পানির বোতল হলো তিরিশটা, বা কোনো ড্রিঙ্কস কোক টোক হলো তিরিশটা। তো তুমি জানতে চাও সবার জন্য সঠিক পরিমাণ খাবার আনা হয়েছে কিনা, এটা দেখবা। আসলে পিকনিকের জন্য স্যান্ডউইচ বা পানির সঠিক অনুপাত নির্ণয় করতে হবে, আর যাতে প্রত্যেক ব্যক্তি একটা স্যান্ডউইচ একটা পানীয় পায়। আসলে পিকনিকের জন্য সঠিক অনুপাত হবে কত? দেখো, একজন লোকে একটা স্যান্ডউইচ খাবে, তাহলে ষাট জন লোকের স্যান্ডউইচ লাগবে কয়টা? ষাটটা। আর একজন লোকে একটা পানীয় খেলে ষাট জন লোকের পানীয় লাগবে ষাটটা। তাহলে সঠিক অনুপাত হলো ষাট ষাট ষাটটা স্যান্ডউইচ আর ষাটটা পানীয়, এক অনুপাত এক। ওকে, তাহলে এটা অনুপাতের এই জায়গায় তোমরা একটা সমান সমান দিয়ে নিবা, সঠিক অনুপাত সমান সমান ষাট স্যান্ডউইচ ষাট পানীয়, তাহলে এটা এটা তুমি লিখে দিবা। ওকে, স্যান্ডউইচ পানীয় না লিখলেও চলবে, তবে এক অনুপাত এক, একটার জন্য একটা লাগবে। কিন্তু ওদের ওরা বলছে কিন্তু বর্তমানে স্যান্ডউইচ পানীয় সংখ্যার অনুপাত বের করো। তাহলে বর্তমানে স্যান্ডউইচ আছে চল্লিশটা, পানীয় তিরিশটা। তাহলে আমরা যদি বর্তমান অনুপাত বের করি চল্লিশ অনুপাত তিন হবে, মানে চার অনুপাত তিন হবে। দশ দিয়ে ভাগ করলে চার দশে চল্লিশ, তিন দশে তিরিশ। তার মধ্যে ঠিক নাই, এক অনুপাত এক হইতে হবে, কিন্তু আছে চার অনুপাত তিন। তাহলে পিকনিকের জন্য তাহলে কি হলো, পর্যাপ্ত স্যান্ডউইচ এবং পানীয় আছে কিনা তা নির্ধারণ করো। যদি না থাকে তাহলে কতগুলো স্যান্ডউইচ এবং পানীয় অতিরিক্ত লাগবে তা বের করতে বলছে। তাহলে আমরা কি করবো দেখো, আমরা পিকনিকের জন্য সর্বোচ্চ পর্যাপ্ত খাবার আছে কিনা নির্ধারণ করব। দেখো স্যান্ডউইচের সংখ্যা হলো ষাটটা আর পানীয়ের সংখ্যা লাগবে ষাটটা, কিন্তু স্যান্ডউইচ আছে বর্তমান চল্লিশটা, যা কম আছে। বর্তমান পানীয় আছে তিরিশটা, এটাও কম আছে। তাহলে স্যান্ডউইচ লাগবে কয়টা? ষাট থেকে আমরা যদি চল্লিশ বাদ দিই বিশটা লাগবে। আর পানি লাগবে কয়টা? পানীয় ষাটটা থেকে তিরিশটা বাদ দিলে তিরিশ। তাহলে এভাবে তাহলে বর্তমান সঠিক অনুপাত এক অনুপাত এক, বর্তমান চার অনুপাত তিন, আর পর্যাপ্ত খাবার নেই কারণ তারা সব খাইয়ে ফেলবে, আর অতিরিক্ত বিশটা স্যান্ডউইচ এবং তিরিশটা পানীয় লাগবে। ওকে, এবার আমরা যে ম্যাথ করলাম আমাদের ম্যাথ শেষ হয়ে গেল, কিন্তু আমাদের এটাকে আমরা ঐকিক নিয়মে দেখাইতে পারতাম। যেমন একজন লোকের একটা, তাহলে ষাট জন লোকের ষাটটা স্যান্ডউইচ লাগবে, একজন লোকের একটা পানীয়, ষাট জন লোকের ষাটটা পানীয়। এভাবে আমরা ঐকিক নিয়ম হয়ে যাবে এতটুকুই। আর শতকরা হিসাব কিভাবে করবো যদি বলে, তাহলে স্যান্ডউইচটা লিখবা মোট হলো ষাটটা করে লাগবে, আছে চল্লিশটা গুণন একশো পার্সেন্ট। এটা তোমরা কাটাকাটি করলে ছেষট্টি দশমিক ছয় সাত হয় ক্যালকুলেটারে লিখলে। হ্যাঁ, পানীয় আছে চল্লিশ ষাট, তিরিশটা আর লাগবে ষাটটা, তাহলে এটা গুণন একশো দিলে পঞ্চাশ পার্সেন্ট বের হয়ে যাবে। তাহলে স্যান্ডউইচ আছে এত এত পার্সেন্ট। আর অনুপাতে ব্যবহার সঠিক অনুপাত এক অনুপাত এক, কিন্তু বর্তমান আছে চার অনুপাত তিন। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যেন তোমরা নতুন ভিডিও খুবই দ্রুত পাও। আর তোমরা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমি তোমাদেরকে পরের ভিডিওটা দিয়ে দেবো, আবার অ্যান্সার সহ আরেকটা ভিডিও দিয়ে দেবো, যেখানে তোমাদের সব গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক কথা, বর্ণনামূলক ম্যাথ বর্ণনাগুলো থাকবে। আমি ম্যাথ দিয়ে দিয়েছি, আর তোমরা আমার ভিডিও সবগুলো দেখবে যে কটা আমি পরীক্ষার আগে দিই। আর ফাইনাল তোমরা এবার আমাকে অনেক বেশি সাবস্ক্রাইব করবা, কারণ দেখো তোমরা অনেক কম সাবস্ক্রাইব করেছো, আমাকে বেশি সাবস্ক্রাইব করবা, তাহলে আমি তো অনেক সুন্দর সহজ করে তোমাদের এবার পরীক্ষার উত্তরগুলো খুবই দ্রুত সন্ধ্যার মাঝে দিয়ে দেবো, যদি তোমরা আমাকে অনেক বেশি সাবস্ক্রাইব করো।